আজকে ছাদে বৃষ্টি নামছে, এই যে বৃষ্টি নামছে ছাদে সকালবেলায়, আকাশ মেঘলা, ছাদের ওয়েদারটা অনেকটাই ভালো, ঠান্ডা। আজকে চলে আসলাম ছাদে আবারও কিছু গাছ দেখানোর জন্য, নতুন গাছগুলো কত বড় হয়েছে সেগুলো দেখানোর জন্য। এখানে এই যে নতুন গাছগুলো বড় হয়ে গেছে, সিম গাছগুলো ছোট ছোট ছিল, এখন এই যে বড় হয়ে গেছে সিম গাছ। আর এখানে এই যে চাল কুমড়ো গাছ, বৃষ্টি নামছে তাই গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়েছে, গাছগুলো অনেকটা তাজা, একদম সুন্দর দেখতে লাগছে বৃষ্টির কারণে। এখানে যে নতুন গাছ লাগানো হয়েছে, এটার মধ্যে এই যে ছোট ছোট চারা দেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে লাউ গাছ লাগানো হয়েছে, লাউ গাছ লাউ গাছ বেয়ে জাংলা দেওয়া হয়েছে এভাবে করে। এই যে কত সুন্দর করে জাংলা দেওয়া হয়েছে ছাদে। ছাদে যেহেতু জায়গা কম তাই অল্প জায়গার মধ্যে এভাবে জাংলা দেওয়া হয়েছে। এদিকে করলা গাছও অনেকটা বড় হয়ে গেছে, ছাদে উপরে উঠে গেছে। আর এখানে হয়েছে হচ্ছে এটা হচ্ছে কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছও অনেক সুন্দর হয়েছে। এখানে গাছে দুইটা লেবু ধরেছে, এই যে দুইটা লেবু। আর এদিকে আছে হচ্ছে ধুন্দল গাছ, একদম মরার মতো অবস্থা। এখানে যে একটা ধুন্দল আছে, ধুন্দল গাছে, বাকি গাছগুলো সব একদম মরে গেছে। ছাদে একবার সবজি ধরলে পরবর্তীতে গাছগুলো মরে যায়, আর দ্বিতীয়বার সবজি ধরে না। তাই একবার ধুন্দল খাওয়া হয়েছে, এখন গাছগুলো শুকায় গেছে।
করলা গাছগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এদিকে ছাদে বৃষ্টি নামছে, তাই পানি জমে গেছে একদম ছাদে। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, এই যে এদিক দিয়ে বেয়ে যাচ্ছে। এটাও সিম গাছ, দেখুন কত সুন্দর হয়েছে সিম গাছ। আর লাউ গাছগুলো দেখতে দারুণ হয়েছে। এটা হচ্ছে পুদিনা পাতা গাছ। আর এটা হচ্ছে চুই ঝালের গাছ। চুই ঝালের গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে। এই যে গাছ বেয়ে উপরের দিকে উঠেছে। আর এখানে হচ্ছে এই যে করলা ধরে আছে, এই যে এখানে করলা ধরে আছে, এখানেও কিছু করলা ধরছে। এদিকে ছাদে পানি জমে গেছে একদমই। আর এখানে ওই যে ভুট্টা গাছে ভুট্টা ধরতেছে, ওইটা হচ্ছে মালটা গাছে মালটা ধরছে। এদিকে যে আরেকটা হচ্ছে সিমের গাছ লাগানো হয়েছে। এখানে যে বেগুন গাছগুলাতে বেগুন ধরে আছে। এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, ফুলগুলো সব ঝরে গেছে। আর এদিকে যাব আবার পেঁপে গাছের কি অবস্থা। পেঁপে গাছে পেঁপে এতটুকু, এই যে।
এখানে অনেক সুন্দর পুদিনা পাতা হয়েছে। এই যে ছাদে মাশাআল্লাহ একদম ভরে গেছে পুদিনা পাতায় পুরো, একদম এত পরিমাণে সেন্ট পুদিনা পাতার। এখানে আছে হচ্ছে বেগুন গাছে বেগুন ধরছে। এখানে হচ্ছে যে পেঁপে গাছ, এটাও বেগুন গাছ, বেগুন ধরে আছে। পুঁইশাক গাছ হয়েছে এখানে। হুম, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ, এটা যে কুমড়ো গাছ। এটা হচ্ছে সেই আখের গাছ, স্বাদের কত বড় হয়ে গেছে গাছ এইখানে। এই যে, আর এটা হচ্ছে স্যুপ, স্যুপের মধ্যে দেয় পাতাগুলো, স্যুপের মধ্যে পাতাগুলো অনেক সেন্ট, এত সেন্ট পাতাগুলো, এই পাতাগুলো স্যুপের মধ্যে দেয়। এখানে যে আরো বেগুন ধরেছে গাছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে আঙ্গুর গাছ লাগানো হয়েছে। এই যে জাংলা দেয়া হয়েছে আঙ্গুর গাছে, একদম এই যে নিচ থেকে। ফুলের রাজ্য একদম এত পরিমাণ ফুল হয়েছে, মনে হয় ফুলের রাজ্যে চলে আসলাম। এই যে একটা গাছ কত ফুল ধরছে, কত ফুল ধরছে, ফুলগুলো দেখতে এত সুন্দর। এখানে যে আরো বেগুন ধরে আছে, এই যে। এটা হচ্ছে পেয়ারা গাছ, একটাও পেয়ারা ধরেনি এখনো। এইটা এই যে পুঁইশাক, পুঁইশাক গাছ।
বেগুন বেশিরভাগই বেগুন গাছ, বেগুন ধরে আসছে। ছাদে বেগুনের বেশি হয় সব সময়। মেহেন্দির পাতা, এটা মেহেন্দি পাতা একদম ছোট ছোট হয়ে আছে। বৃষ্টি নামায় যাই হোক একটু পাতাগুলো বড় হচ্ছে। এখানে এই যে জবা ফুল ধরছে, জবা ফুল। আর এটা হচ্ছে আলু শাক গাছ। এটা হচ্ছে যে আলু শাক, মিষ্টি আলু শাক পাতা, এটা মিষ্টি আলু শাক। এটা ওই যে এটাও আলু আছে যে বেয়ে উপরের দিকে উঠতেছে। এটা হচ্ছে কচু গাছ। আর এগুলো হচ্ছে যে তেলা কচুর গাছ।
এখানেও আছে বেগুন গাছ, এই যে আরো বেগুন ধরছে। বেগুনের শেষ নেই, এত পরিমাণ বেগুন। বেগুন কিনে খাওয়া লাগবে না। এই যে বেগুন, যেদিকে যাই খালি বেগুন আর বেগুন ধরছে। এখানে এই যে ডাঁটা শাক হইছে একটা, এটা এই যে ডাঁটা শাক। আর এগুলো তুলসী গাছ, এটা জবা ফুলের গাছ। হুম, লেবু গাছে লেবু ধরেনি, শুধু পাতাই খাওয়া হয় লেবুর। এখানে এই যে আরো কিছু গাছ হচ্ছে, আর এগুলো হচ্ছে কচু গাছ, ভিতরে কচু গাছ। চারিদিকে আকাশে অনেক মেঘ করছে, বৃষ্টি নামছে সারাদিন।
এখানে যে বৃষ্টির পানি জমে আছে। আমার এই আখ গাছ কবে বড় হবে আর আখ খাবো। আখ গাছ দেখতে অনেক সুন্দর হয়েছে। কেটে গিয়েছে। এখানে কুমড়ো গাছগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে।
এত বড় গাছে মাত্র দুইটা লেবু ধরছে, কি বলবো, এত বড় গাছে দুইটা লেবু ধরছে মাত্র। লেবু খাওয়ার বদলে হচ্ছে লেবুর পাতা বেশি বেশি করে খাওয়া লাগবে। গাছে যেহেতু লেবু ধরে না, তাই আর কি করব, লেবুর পাতা মাঝে মাঝে চা বানায় খাই। ভিতরে আর কোনো নাই লেবু। আসলে যতগুলো ফুল আসছিল সবগুলোই ঝরে গেছে। আর এখানে যে ছোট্ট একটা শসা, একদমই ছোট, একদমই ছোট হয়ে আছে। live করতে যাই যে কি অবস্থা, ওয়েদার খারাপ, নেট কানেকশন খারাপ, যার কারণে বারবার লাইভটা কেটে যাচ্ছে বারবারই। এটা সিম গাছ, অনেক সুন্দর সিম গাছ। এদিক দিয়ে বেয়ে একদম উপরে উঠে গেছে, একদমই উপরে উঠে। এখানে বৃষ্টি নেমে একদম পানি জমে একদম পুরাই অবস্থা কেরাসিন। আর এদিকে যে গাছ বেয়ে বেয়ে এদিকে চলে যাচ্ছে। বিকেলবেলা আসলে গাছগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর হয়। চাল কুমড়ো গাছটাও দেখতে অনেকটা সুন্দর হয়েছে, লাউ গাছগুলো দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ঢাকার মধ্যে আসলে ছাদে এত সুন্দর গাছ লাগানো যায় জানতাম না। গাছের এই জানলার আইডিয়াটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এখানে এই যে বাঁশ দিয়ে ক্যারেটের মধ্যে গাছ লাগানো হয়েছে, তারপরে বাঁশ দিয়ে এভাবে জানলা করে দেওয়া হয়েছে, যে এভাবে করে এই যে একদম নিচ থেকে এটা এই যে উপরের দিকে এভাবে করে জানলা দেওয়া হয়েছে। অল্প কিছু সবজি ধরলেও তারপরও অনেকটা ভালো লাগে আসলে নিজে লাগানো গাছ থেকে সবজি খাওয়া। আর এদিকে গাছের অবস্থা, ড্রাগন ফলের গাছও বড় হয়ে যাচ্ছে। এখানে এই যে বড় একটা মেহেন্দি গাছ হয়েছে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই গাছগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না।
আকাশ এখনো মেঘলা। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, চারদিক অন্ধকার হয়ে আসছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।